ইসরায়েলের একটি গোপন গোয়েন্দা ঘাঁটিতে রাডার ফাঁকি দিয়ে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে, এই ক্ষেপণাস্ত্র এতটাই উন্নত যে একাধিক স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পেরিয়ে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। খবর ইরনার। মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাইনিক বলেছেন, আজকের হামলায় এমন ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে যা শনাক্ত বা প্রতিরোধ করা যায় না। ইসরায়েলিদের জন্য এটি ছিল একেবারে অপ্রত্যাশিত। ভবিষ্যতে তারা আরও দেখতে পাবে। তিনি আরও বলেন, ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত নয়, কিন্তু ইরান তার বহু সামরিক সক্ষমতা এখনো প্রকাশ করেনি। এদিকে ইরান দাবি করেছে, গত চব্বিশ ঘন্টা তারা অন্তত আটাইশটি শত্রু বিমান প্রতিহত করেছে। এর মধ্যে একটি গুপ্তচর ড্রোন ছিল যা তাদের সংবেদনশীল এলাকায় ঢুকে পড়েছিল। আল জাজিরার বরাতে জানা গেছে, ইরান আরও দাবি করেছে তারা ইসরায়েলের বেশ কয়েকটি F thirty five stealth jet ও ড্রোন ভূপাতিত করেছে। তবে এসব দাবির সপক্ষে কোনো নিরপেক্ষ প্রমাণ প্রকাশ করা হয়নি। অন্যদিকে ইসরায়েল এসব দাবিকে প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছে। আইডিএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানিয়েছে, ইরানে আমাদের চলমান অভিযানে কোনো বিমান বা সেনা ক্ষতিগ্রস্ত হয়নি, বরং আমরা তেহরানের আকাশে পূর্ণ বিমান শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করেছি। বিশ্লেষকদের মতে, ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি দাবি এবং আক্রমণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। কোনো পক্ষ সরাসরি পিছু হটছে না, বরং সামরিক সংঘর্ষ আরও প্রসারিত হওয়ার আশঙ্কা বাড়ছে।